মহাবিশ্বের চারটি সংকেত যখন কেউ আপনাকে মিস করছে। কেউ যখন আপনাকে খুব ভালোবাসে এবং গভীরভাবে মনে করে, তখন মহাবিশ্ব তার নিজস্ব উপায়ে এই বার্তা আপনার কাছে পৌঁছে দেয়। এই সংকেতগুলো সাধারণত মানসিক, শারীরিক বা বাহ্যিক ঘটনাবলীর মাধ্যমে প্রকাশ পায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার করবেন। ১. হঠাৎ ভাবনা বা আবেগের ঢেউ। আপনি হয়তো অন্য কোনো কাজ নিয়ে ব্যস্ত আছেন, নিজের জীবন বা কাজ নিয়ে ভাবছেন, কিন্তু হঠাৎ করেই কোনো কারণ ছাড়াই সেই মানুষটির কথা আপনার মনে এলো, অথবা তাদের জন্য হঠাৎ খুব মন খারাপ বা আনন্দের একটি ঢেউ অনুভব করলেন। ব্যাখ্যা: এটি একটি শক্তিশালী ইঙ্গিত যে সেই মুহূর্তে তারাও আপনাকে নিয়ে গভীরভাবে ভাবছেন এবং সেই মানসিক শক্তি আপনার কাছে পৌঁছে আপনার আবেগকে প্রভাবিত করছে। এটি এক ধরনের অবচেতন মনের যোগাযোগ। ২. স্বপ্নে দেখা বা বার্তা। যদি আপনি প্রায়শই সেই নির্দিষ্ট ব্যক্তিকে স্বপ্নে দেখেন, বিশেষ করে এমন সময়ে যখন আপনি সক্রিয়ভাবে তাদের কথা ভাবছিলেন না, তবে এটি একটি গুরুত্বপূর্ণ সংকেত। ব্যাখ্যা: যখন কোনো ব্যক্তি আপনাকে খুব বেশি মিস করে, তখন তাদের অবচেতন মন আপনার আত্মার সাথে বা স্বপ্নের মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করে। স্বপ্নকে দুটি আত্মার মধ্যে সবচেয়ে বিশুদ্ধ যোগাযোগের মাধ্যম হিসেবে ধরা হয়। ৩. সমকালীনতা বা সিঙ্ক্রনিসিটি। আপনি হয়তো বারবার সেই মানুষটির নাম, ইনিশিয়াল বা তাদের সাথে সম্পর্কিত কোনো প্রতীক দেখছেন। হয়তো বারবার এমন গান শুনছেন যা তাদের কথা মনে করিয়ে দিচ্ছে, অথবা আপনার যেই জিনিসটির কথা ভাবছেন সেটিই হঠাৎ সামনে চলে এলো। ব্যাখ্যা: এই ধরনের কাকতালীয় ঘটনা বা সিঙ্ক্রনিসিটি মহাবিশ্বের কাছ থেকে আসে একটি নিশ্চিত বার্তা যে আপনি এবং সেই ব্যক্তি একই শক্তি তরঙ্গে আছেন। এই ধরনের পুনরাবৃত্তি বোঝায় যে তাদের চিন্তা আপনার বাস্তবতাকে স্পর্শ করছে। ৪. শারীরিক সংবেদন। আপনার হঠাৎ গায়ে কাঁটা দেওয়া বা ঘাড়ের কাছে বা মাথার পিছনে উষ্ণতা বা ঝনঝনিনি অনুভব করা। আবার কখনো কখনো হঠাৎ হেঁচকি শুরু হওয়া বা চোখে চুলকানি অনুভূত হওয়াও এর সাথে সম্পর্কিত বলে মনে করা হয়। ব্যাখ্যা: যদিও এর কোনো শারীরিক ব্যাখ্যা নেই, এটি প্রায়শই বিশ্বাস করা হয় যে আপনার আত্মার সাথে সেই ব্যক্তির আত্মার সংযোগ ঘটছে, যা আপনার স্নায়ুতন্ত্রে একটি সংকেত পাঠাচ্ছে। এটি প্রমাণ করে যে আপনি অন্য কারো মানসিক শক্তির প্রভাবে আছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার করবেন।